প্রতিবেদনে অনিয়ম যেগুলো দিচ্ছে সেগুলো আমরা we can never make any comments as a confidential inquiry officer, আমরা we can never make any comments. এইটা তো আমি রিপোর্ট জমা দিয়ে দিচ্ছি, আমি তো মিনিস্ট্রি কি করছে I don't bother. এটা ministry this not matter of ministry, আমার কিছু না। I can there is no inquiry matter of Islamic Kushtia. I also submit a report to the ministry. Ministry take actions against the particular issues. I can never make any comments about. I, on the basis of the inquiry committee report, I hope that ministry go one kind of directions give to the uh, given to the uh, Islamic University Kushtia.
অনেক সময় যারা অডিটটা আসে, আমাদের অডিট আপত্তি যেটা বলি না, যে ভাই এটা আপনারা আইন সিদ্ধ করেননি, এটা ঠিক করেননি আর কি। তাহলে এখানে দুর্নীতির কী হবে? দুর্নীতি কি না জানায় বা ইটি করে আমি চুরি চামারি বা আপনার হাতে যোগাযোগ করে নিয়ে আমি পকেটস্থ করছি, এটা হচ্ছে দুর্নীতি। আর এটা হচ্ছে এক ধরনের যদি ইয়ে থাকে, এটা অডিট বলতে পারে যে তাহলে ওখান থেকে আপনি উইথড্র করেন। তো অ্যাজ এ ভাইস চ্যান্সেলর আমি ওকে বলতে তুমি আমার মেইন গেটে কাজ করো, আর একজন বলতে আমার এখানে এসে কাজ করো আর কি, এইটুক। এখন এটা কোনভাবে দেখবে, আমি মনে করি একজন ভাইস চ্যান্সেলর হিসাবে এইটুক প্রিভিলেজ তো পেতেই পারে। এটা সর্বৈব মিথ্যা কথা।
একজন ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে এটা আমাদের খুব একটা মানে দুঃখ দুঃখের জায়গা যে আমাদের একজন মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারের বিরুদ্ধে বা স্যারের নামে এভাবে কল রেকর্ড ফাঁস হচ্ছে, যেটা আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলাচ্ছে। বিশ্ববিদ্যালয় পড়াকালীন সময় দেখা যাচ্ছে অনেক সময় টিভি চ্যানেলে নিউজ হচ্ছে, বাসা থেকে বাবা মা বা অন্যরা ফোন দিয়ে ব্যাপারটা সম্পর্কে জানতে যাচ্ছে। এটা আসলেই খুবই বিব্রতকর পরিস্থিতি। আমরা চাই এটার একটা সুষ্ঠু সমাধান হোক। ইউজিসি এবং সরকারের উচ্চ উচ্চ যারা ব্যক্তিবর্গ আছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা লোক, শিক্ষক এবং কর্মকর্তা আছে, তারা সকলে মিলে এটা একটা সুষ্ঠু সমাধান প্রণয় প্রণয় করুক, যার ফলে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে ক্লাস করতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক অবস্থা যেন সুষ্ঠু এবং শান্তি বজায় থাকে। এটাই আমার একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাওয়া।
জি, অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে এভাবে অনলাইনে বিভিন্নভাবে যে হেয় করা হয় বা কন্ট্রোভার্সি হয়, এগুলো যাতে না হোক। আমরা শিক্ষার্থী হিসেবে চাই যে এগুলো সুরাহা আসলে আমরা খুব দ্রুতই চাই। মেগা প্রজেক্ট হোক বা ভিসিকে নিয়ে বিভিন্ন যে কন্ট্রোভার্সি আছে, এগুলোর একটা তদন্তের মাধ্যমে একটা সমাধান চাই আমরা শিক্ষার্থী হিসেবে।
আপনারা ইতিমধ্যে জানেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি ভিসির বিরুদ্ধে মেগা প্রকল্প, শিক্ষক নিয়োগ বাণিজ্য সহ সংক্রান্ত বিভিন্ন রকমের অনিয়ম দুর্নীতি সংবাদ আমরা বিভিন্ন জাতীয় পত্রিকায় সংবাদ মাধ্যমে আমরা দেখে এসেছি। তো একজন বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক একজন ভিসির বিরুদ্ধে এরকম দুর্নীতি আমাদেরকে অনেক ব্যথিত করেছে, আমাদেরকে অনেক লজ্জা লজ্জিত করেছে এবং বিশ্ববিদ্যালয়ের ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে সুনাম সেটা ক্ষুণ্ণ করেছে। তো আমি মনে করি একজন ভিসি হচ্ছে সে বিশ্ববিদ্যালয়ের রক্ষক। এখন ভিসি যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে সে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক পরিবেশ এবং প্রশাসনিক পরিবেশ কোনো কিছু ঠিক থাকে না। তো ইতিমধ্যে আমরা জেনেছি যে ইউজিসি কর্তৃক যে তদন্ত কমিটি ছিল ভিসির বিরুদ্ধে অনিয়মের দুর্নীতির, সেটার প্রমাণ ইতিমধ্যে পেয়েছে। আমরা শুনেছি, আমরা ইতিমধ্যে অবগত আছি যে ইউজিসি কর্তৃক যে তদন্ত প্রতিবেদন সেটা শিক্ষা মন্ত্রণালয়ে জমা পড়েছে। তো আমি একজন শিক্ষার্থী হিসেবে চাই এই ইসলামী বিশ্ববিদ্যালয়কে দুর্নীতিমুক্ত রাখতে বা প্রশাসন যে প্রশাসনিক পর্যায়ে যারা থাকবে তারা সম্পূর্ণরূপে দুর্নীতি দুর্নীতিমুক্ত থাকবে এবং ইউজিসি সহ শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আমাদের জোর দাবি থাকবে, আমাদের অনুরোধ থাকবে এই ভিসির বিরুদ্ধে যে দুর্নীতি এবং অনিয়মের কথা উঠে এসেছে এটা যদি প্রমাণ হয় বা এটা যদি প্রমাণিত হয় তাহলে এই ভিসির বিরুদ্ধে আমরা যথা যথোপযুক্ত শাস্তির দাবি কামনা করছি। সেই সাথে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ অভিভাবক বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনা যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করছে, দুর্নীতি বিরুদ্ধে যে জিরো টলারেন্স টলারেন্সের ব্যাপারে যে শক্ত অবস্থান, আমরা আমাদের এই বিশ্ববিদ্যালয়কে দুর্নীতিমুক্ত বিশ্ববিদ্যালয় হিসেবে আমাদের সর্বোচ্চ অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার সরাসরি হস্তক্ষেপ কামনা করছি।
ভিসি যেহেতু একজন উচ্চ পদমর্যাদার ব্যক্তির অধিকারী এবং আমরা সম্প্রতি নানা সোশ্যাল মিডিয়াতে নানা তার হচ্ছে নিয়োগ বাণিজ্য সহ নানা দুর্নীতির চিত্র আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এবং এটি সারা বাংলাদেশেই ছড়িয়ে গেছে এবং সারা বাংলাদেশে আলোচিত আলোচিত সমালোচিত হচ্ছে, যার কারণে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমিও লজ্জিত। তো আমি চাচ্ছি ইউজিসি এবং হচ্ছে যে তদন্ত করছে শুনতে মানে যতদূর আমি জানি যে এটা সংশ্লিষ্টতা পাওয়া গেছে আর কি, তো মাননীয় সরকার এবং ইউজিসির সদস্য এবং যারা এই সংশ্লিষ্টতার দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ করব যে এটার একটা সুষ্ঠু সমাধান চাচ্ছি। আমরা মানে চাচ্ছি না যে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আর কোনোভাবে কলঙ্কিত হোক, চাচ্ছি যে এটা একটা সুষ্ঠু সমাধান যেন হয়।
ইতিমধ্যে এই দুর্নীতি সংক্রান্ত ইউজিসি কমিটি হয়েছে, তারা প্রতিবেদন দিয়েছে। এই শিক্ষা মন্ত্রণালয় জানা মতে সেই প্রতিবেদন জমা হয়েছে এবং যেটা যেগুলো বের হচ্ছে বা বের হয়েছে এটা আমরা শিক্ষক হিসাবে নিঃসন্দেহে এটা বিব্রত বোধ করতেছি এবং এতে শিক্ষার পরিবেশ এবং বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদা সবই ক্ষুণ্ণ হচ্ছে। আমরা সুষ্ঠু প্রতিকার চাই এবং যদি উনি ইয়ে করে থাকে সরকার বাহাদুর নিশ্চয় এটা প্রতিকার ব্যবস্থা নেবে, এই আমরা আশ্বাস করি।
বলবো যে এই বিশ্ববিদ্যালয়ের সামান্য কোনো নেগেটিভ বিষয় যেটা আমাদেরকে কি করে মানে বিব্রত করে, যে নিউজটা আমাদেরকে ছোট করে, আমাদের পরিবেশটা নষ্ট করে, সেই নিউজ কখনোই আমি আশা করি না এবং আমি বেশি মর্মাহত হই এই ঘটনাগুলোতে। তো গত দুই বছর যাবৎ আমরা পত্রপত্রিকা, বিভিন্ন অডিও যে বিষয়গুলো দেখছি, দুর্নীতি, অনিয়ম ভাইস চ্যান্সেলর মহোদয়, বর্তমান প্রশাসনের, তো এইগুলো আমাকে অবশ্যই ব্যথিত করে, বিব্রত করে। আমি হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিভাগের একজন শিক্ষক, অধ্যাপক পদে আছি। তো আমি অবশ্যই এর প্রতিকার চাই। আপনারা জানেন যে একটা তদন্ত কমিটি হয়েছে ইউজিসি থেকে, তো সেই তদন্ত কমিটি অলরেডি একটা রিপোর্ট পেশ করেছেন মন্ত্রণালয়ে এবং এই রিপোর্টে ঘটনার সত্যতা পেয়েছেন। এটা শুনলে আসলেই আমার যে মানে আমরা মর্মপীড়া ছিল সেটা আরও অনেকাংশে বর্ধিত হয়েছে। এটা আর বর্ধন চাই না, চাই যে এটা প্রতিকার হোক। প্রতিকার সরকার বাহাদুর এবং নির্দিষ্ট ক্ষেত্র থেকে বা নির্দিষ্ট কি বলবো যে ইউনিট থেকে যারা এটাকে থামাতে পারে, যেটা আমাদের এই মর্যাদাটাকে ভুলুণ্ঠিত করছে, সেই বিষয়টি এখানেই স্টপ হওয়া প্রয়োজন, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং এর আশু সমাধান আমি চাই। এইটা তো অবশ্যই প্রত্যেকটা বিষয়ের একটা সময় সাপেক্ষ ব্যাপার, প্রত্যেকটা তদন্ত কিছু তার নিজস্ব গতিতে চলবে, এখানে কেউ ইন্টারফেয়ার করবে না। তো তদন্ত কমিটি গঠন হতেই তো অনেক সময় লেগে গেল, এক বছর সময় লেগে গেল। তদন্ত কমিটি সঠিকভাবে যদি তথ্য সংগ্রহ করতে চায় তাকেও কিছু সময় দিতে হবে। তদন্ত কমিটি সম্প্রতি রিপোর্ট জমা দিয়েছে, আমরা শুনেছি। তো এই যে বিষয়গুলো যেটা ডিলেমা বা যেটা সময় নেয়, আমাদের উৎকণ্ঠাকে আরও বাড়ায়, আশা করব এটি আর বেশি সময় নেবে না এবং এটির সমাধান অতি সত্বর পাওয়া যাবে। মন্ত্রণালয় এই তদন্ত রিপোর্টটির যে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই অনভিপ্রেত ঘটনা থেকে আমাদেরকে উদ্ধার করবেন।
বিশ্ববিদ্যালয়ে চলমান যে মেগা প্রকল্প, সেই প্রকল্পের এমন কোনো স্তর নেই যেখানে অনিয়ম বা দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি বা পাওয়া যায়নি। এখানে পাইলিংয়ে দুর্নীতি করা হয়েছে, সঠিক পরিমাণে পাইলিং বিল্ডিংগুলোতে দেওয়া হয়নি, কাজ না করে টাকা তুলে নেওয়া হয়েছে। নিয়োগে বিভিন্ন সময়ে একাধিক অন্তত এগারোটি অডিও বা তারও অধিক অডিও পত্রিকায় বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এইরকম ভিসির বিরুদ্ধে। এইরকম যতটা দিকে আপনারা তাকাবেন, দেখবেন, লক্ষ্য করবেন যে আমরা প্রতিটা ক্ষেত্রে যতটা অনিয়ম ঘটেছে সেখানে আমরা শাপলার পক্ষ থেকে জোরতর প্রতিবাদ জানিয়েছি এবং আমরা বারবার বলেছি যে আপনারা আপনাদের অভিযোগগুলো নিষ্পত্তি করেন, আপনাদের বিরুদ্ধে যে অনিয়ম বা দুর্নীতির যে অভিযোগ আছে সেগুলো নিষ্পত্তি করেন, এরপরে আপনারা নতুনতর কোনো নিয়োগে বা অন্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশ নেন। হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত দেখছি না যে এর কোনো আমাদের কোনো চাওয়ার বা কোনো প্রত্যাশার কোনো অংশ পূরণ হয়েছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে ইউজিসি তাদের প্রতিবেদন জমা দিয়েছে মন্ত্রণালয়ে। আমরা আশা করি যে মন্ত্রণালয় তার প্রতিবেদনগুলো খতিয়ে দেখে যথাযথ পদক্ষেপ নেবেন এবং তাকে আমাদের এখান থেকে নিশ্চয় প্রত্যাহার করে দেবেন। বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ভিসি প্রফেসর আব্দুস সালামের বিরুদ্ধে যে তদন্ত প্রতিবেদন মন্ত্রণালয় জমা দিয়েছে, আমরা আশা করি মন্ত্রণালয় দ্রুততার সাথে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা আশা করি যেসব দুর্নীতি বা অনিয়মের অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে তা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে ধারা আছে সে ধারার সর্বোচ্চ শাস্তি যেন তার উপর অর্পিত হয়, যদি প্রমাণ হয় শাস্তি। এবং আমরা চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়টি সুন্দর এবং স্বচ্ছভাবে চলে। আমরা চাই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে এবং যেগুলো প্রমাণিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আমরা প্রত্যাশা করি যে তার এসব অন্যায়ের বিরুদ্ধে যে সর্বোচ্চ শাস্তিটা আইনে আছে সেটি যেন নিশ্চিত হয়।